দেশের পর্যটকদের প্রথম পছন্দ প্রকৃতির অপরূপ লীলাভূমি সাজেক পর্যটন কেন্দ্র। এটি রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। এর পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ি, উত্তরে ভারতের ত্রিপুরা এবং দক্ষিণে লংগদু উপজেলা। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন। দুটি গ্রামের সমন্বয়ে গঠিত হয়েছে সাজেক। রুইলুইপাড়া সমুদ্র পৃষ্ঠ থেকে এক হাজার সাতশো ফুট এবং কংলাকপাড়া এক হাজার আটশো ফুট উঁচুতে অবস্থিত। সাজেকে মূলত লুসাই, পাংখোয়া এবং ত্রিপুরা জনগোষ্ঠীর বসবাস। পুরো দেশে সাজেকের কলা ও কমলা বেশ বিখ্যাত। রাঙামাটির অনেকটা অংশ দেখা যায় বলে সাজেককে রাঙামাটির ছাদ বলা হয়ে থাকে। দেশের যে কোনো প্রান্ত থেকে এসে প্রথমে পর্যটকদের খাগড়াছড়ি জেলা সদরে এসে অবস্থান নিতে হবে। এরপর চাঁদের গাড়ি করে নিরাপত্তা চৌকি পার হয়ে সাজেক যেতে হবে। সাজেক রাঙামাটি জেলায় অবস্থিত হলেও পার্শ্ববর্তী খাগড়াছড়ি জেলা হয়ে যেতে হয়। সাজেক গেলে মেঘের লুকোচুরি খেলা, পাহাড়, সবুজের মিতালি আপনাকে পুলকিত করবে। এখানে থাকা, খাওয়া, কেনাকাটার সবই ব্যবস্থা রয়েছে। পর্যটকদের জন্য অসংখ্য হোটেল মোটেল গড়ে উঠেছে এখানে। সাজেকে বেড়ানোর এখনই উপযুক্ত সময়। অক্টোবর থেকে ডিসেম্বর এই মাসগুলোর মধ্যে বেড়াতে পারলে প্রকৃতির ভিন্ন রূপ অবলোকন করতে পারবে যে কেউ।